উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে ক্র্যাক প্লাটুনের সদস্যরা ছিলেন মূলত গ্রামের তরুণ। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে ক্র্যাক প্লাটুন এর সদস্যরা ছিলেন গ্রামের তরুণ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে মুক্তিবাহিনীর অপারেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাংকেতিক নির্দেশ প্রদান করা হতো কিসের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের মাধ্যমে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় কিসের মধ্য দিয়ে? দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সূত্রপাত হয় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে। বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ কোনটি? বিশ্বের প্রথম কার্বন প্রভাবমুক্ত দেশ হচ্ছে ভুটান। জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারককে? জীবন রক্ষাকারী ঔষধ পেনিসিলিনের আবিষ্কারক হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখে উদযাপন করা হয়? বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন করা হয় সাত এপ্রিল। কোন জলরাশি ভূমধ্যসাগরকে আটলান্টিক মহাসাগরের সঙ্গে সংযুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে জিব্রাল্টার প্রণালী। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? লাউয়াছড়া জাতীয় উদ্যান অবস্থিত হচ্ছে মৌলভীবাজার জেলায়। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন সম্রাট সম্রাট বাবর। মুক্তিযুদ্ধের সময় ফেনী শহর কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে দুই নং সেক্টরের। মানুষের শরীরে মোট কয়টি ক্রোমোজোম থাকে? মানুষের শরীরে মোট ক্রোমোজোম থাকে হচ্ছে তেইশ জোড়া বা ছেচল্লিশটি। ডেঙ্গু রোগের মোট কয়টি সাবটাইপ হয়ে থাকে? ডেঙ্গু রোগের মোট সাবটাইপ হয়ে থাকে হচ্ছে চারটি। আয়োডিনের অভাবে কী রোগ হয়? আয়োডিনের অভাবে হয় গলগণ্ড রোগ। কোন ভিটামিনের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? যে ভিটামিন রক্ত জমাট বাঁধতে সহায়তা করে সেটি হচ্ছে ভিটামিন কে। হৃদরোগের চিকিৎসক কি বলা হয়? হৃদরোগের চিকিৎসককে বলা হয় কার্ডিওলজিস্ট। কোনটি পানিবাহিত রোগ? পানিবাহিত রোগ হচ্ছে হেপাটাইটিস এ। উঁচু পর্বতারোহণে কিসের সমস্যায় পড়তে হয়? সঠিক উত্তর হচ্ছে বায়ুর চাপ। বাংলাদেশে বর্তমানে কতটি সিটি কর্পোরেশন আছে? বাংলাদেশে বর্তমানে সিটি কর্পোরেশন আছে বারোটি। বাংলাদেশ কোন সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কাজ করে আসছে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো অষ্টআশি সাল থেকে।
ছয় দফা কত সালে উত্থাপন করা হয়? ছয় দফা উত্থাপন করা হয় হচ্ছে উনিশশো ছেষট্টি সালে। কাজী নজরুল ইসলামের স্মৃতির বিজড়িত স্থান দরিরামপুর কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে ময়মনসিংহ। সঠিক উত্তর হচ্ছে ফেঞ্চুগঞ্জে। শীতকালের শৈত্য প্রবাহ সহ্যকারী ফসল কোনটি? সঠিক উত্তর হচ্ছে গম। ব্রডগেজ রেল লাইনের প্রস্থ কত মিটার? ব্রডগেজ রেল লাইনের প্রস্থ হচ্ছে এক দশমিক ছয় আট মিটার। বাংলাদেশের ডাক যোগাযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক ডাককে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ইএমটিএস। ভারত মহাসাগরের কখন সুনামি সৃষ্টি হয়? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চার। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। WHO কত সালে গঠিত হয়? WHO গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। দুই হাজার আঠাশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার আঠাশ সালে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে লস অ্যাঞ্জেলেস। মহাকাশের নক্ষত্রগুলো কোন গ্যাস দিয়ে তৈরি? মহাকাশের নক্ষত্রগুলো তৈরি হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে। ডব্লিউ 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 এর প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হচ্ছে টিম বার্নার্স লি। বছরকে বারো মাসে ভাগ করে কারা? সঠিক উত্তর হচ্ছে মিশরীয়রা। দুই হাজার চব্বিশ সালে ফিজিক্স এ নোবেল পায় কে কে? সঠিক উত্তর হচ্ছে জে হপফিল্ড ও জিওফ্রে ই হিন্টন। বাংলাদেশের উত্তরে ভারতের কোন রাজ্য অবস্থিত নয়? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা কোন নদীর তীরে অবস্থিত? মহানন্দা। বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা হচ্ছে পাঁচশো পঁচিশ মেগাওয়াট।